ফের কলকাতায় বিধ্বংসী আগুন, ভর সন্ধ্যায় দাউ দাউ করে জ্বলল বালিগঞ্জের কাকুলিয়া বস্তি। ঘটনাস্থলে দমকলের ৮টি ইঞ্জিন। ঘটনাস্থলে এসেছেন কলকাতা মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি এসেছি। আগুনে ৮টা ঘর পুড়ে গিয়েছে, পুরসভা ঘর বানিয়ে দেবে। স্থানীয়দের অভিযোগ, বাড়িতে প্রদীপ জ্বালিয়ে দরজা বন্ধ করে চলে গিয়েছিলেন স্থানীয় এক বাসিন্দা। সেই বাড়িওয়ালার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা। দমকল কর্মীদের প্রচেষ্টায় বর্তমানে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। প্রতিটা বাড়ি থেকে গ্যাস সিলিন্ডার বার করে রাস্তায় রাখা রয়েছে। চলতি মাসে একাধিক ভয়ানক অগ্নিকাণ্ডের সাক্ষী থেকেছে শহর কলকাতা।
এই যে আগুনটা লেগেছে কি করে জানেন?
হ্যাঁ, ধুনোতে, ধূপকাঠিতে, ধূপকাঠি ধুনো জ্বালিয়েছে, ও জ্বালিয়ে রেখে দিয়ে বন্ধ করে চলে গেছে। তারপরেই সবাই বলছে আগুন জ্বলেছে, আগুন প্লাস্টিকের মধ্যে পুড়ে গেছে বলে ধোধা করে জ্বলছে। যখন সিলিন্ডার বাস্ট হয়েছে, তিনটে না চারটে সিলিন্ডার বাস্ট হয়েছে, আর খুব আগুন উঠছে। ওইখান থেকে আস্তে আস্তে এখানে আসছে। তখন আমাদের পাড়ার সব বস্তির ছেলেরা মেয়েরা সব বেরিয়ে
সব রিকনস্ট্রাকশন, অর্থাৎ যা আছে, যদি দেওয়াল উইক থাকে দেওয়ালটা তুলে দিতে, চালটাকে খুলে দিয়ে লোহার চাল দিয়ে তার মধ্যে টিন দিয়ে যাতে আগুনটা না লাগে, মানে বাঁশে তো আগুন লাগে, তার নিচ থেকে আবার ফল সিলিং মতন করে যাতে ঠান্ডা গরমটা না ঢোকে, সেই ব্যবস্থাটা করে দেবো।
Bureau report, the United India News.